Hello everyone, good morning, welcome back to my channel Praptis ব্লগে তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। সকাল সকাল মেয়েকে নিয়ে বসে গেছি, কারণ মেয়ে দেখো এখন সেই যে মেলাতে কাল গেছিলাম সোনপাপড়ি কিনেছিলাম, মানে কটন ক্যান্ডি, সেটা তো অর্ধেক খাওয়া হয়েছিল আর অর্ধেক রাখা আছে, তাই ওকে ড্রেস পরিয়ে দিচ্ছি আর ও বলছে যে আমি কটন ক্যান্ডিটা খাবো, তাই ওকে ধরিয়ে দিলাম। বার করতে পারছিল না, যেহেতু প্যাকেটটা ছিঁড়ে খাওয়া হয়েছিল তো সেই জন্য বার করতে পারছিল না। আর ওকে অনেক কষ্ট করে মোজা, সোয়েটার সমস্ত কিছু পরানো হচ্ছে, জানি না কতক্ষণ পরে থাকবে, কারণ ও একদমই কিছু পরে থাকতে চায় না, তো কষ্ট করেই ওকে পরিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এই যে কাজকর্মগুলো করতে হবে, যত জামা কাপড় আছে সমস্ত কিছু করে রান্নাবান্না আছে সেগুলোও করতে হবে, কারণ দুদিন ধরে ঘর গোছানো হয়নি, তাই ঘরের অবস্থাটা বেহাল হয়ে আছে, জামা কাপড় সমস্ত কিছুই পড়ে আছে। যেহেতু অনেক কিছু কাচাকাচি করতে দিয়েছিলাম তো সেগুলো এখন শুকিয়েছে, আর এখন তো রোদও ওঠেনি যে আরও কিছু জামা কাপড় আছে সেগুলোকে ভিজিয়ে রোদে শুকাবো, কারণ বুঝতেই পারছো এখন মেঘলা মেঘলা আবহাওয়া, ওয়েদারটা এমনই হয়ে গেছে যে রোদ উঠতেই চাইছে না। তো যাই হোক, তো যে কাজগুলো আছে সেগুলো সামলে তারপর চান টান করে আমি যাব নিচে রান্নাবান্না করতে, কারণ সবার জন্য রান্না করতে হবে। আর পুজোটা দেখি বর হয়তো দিয়ে দেবে। এখানে আমার গুছাই শেষ হচ্ছে না, গুছাই শেষ হবে কি করে, কারণ জামা কাপড় যে প্রচুর পরিমাণের জড়ো হয়ে আছে। তাও একটা বাস্কেট কেনা হয়েছে যে যে জামা কাপড়গুলো গুছাতে পারবো না এখন রেখে দেবো বাস্কেটের মধ্যে, তো সেটাও আমার হয়ে উঠছে না এখন। আর হ্যাঁ, জানি অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দেওয়া হচ্ছে না কারণ ভিডিও করার মুডটাই থাকছে না, তাই ভিডিও করাও হচ্ছে না, আর ভিডিওগুলো এডিট করে তোমাদের সাথে শেয়ারও করা হচ্ছে না, কারণ অনেক কিছুই অনেক কিছু হয়ে যায়, কিন্তু ভিডিও শ্যুট করতে ভুলে যায় বা করি না কো, ইন্টারেস্ট লাগে না এরকম। তো যাই হোক, আবার ভিডিও করেছি তোমাদের জন্যেই, তো কিছু মাইন্ড করো না, কিছু মনে করো না, কারণ এরকমই আমি। এত মেঘ করেছে কি বলবো বলার বাইরে। আর দেখতে দেখতে পুরো বেজেও গেছে 9:44। এখন মানে দেখি কি করতে হবে, কি করতে হবে বলতে পুজো আছে, তারপর রান্নাবান্না আছে। আর ফুলগুলো দেখো কত সুন্দর ফুটে, দেখো ফুলগুলো দেখতেই পাচ্ছ কীভাবে ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে এই যে। আর ওয়েদারটা দেখো জাস্ট এখনও কুয়াশাময় হয়ে আছে। তো কিছু গোছাগাছা করে নিই, কারণ যা অবস্থা হয়ে পড়ে আছে জামা কাপড় কিছু বলার নেই। তো তারপর আর যে সমস্ত কাজগুলো আছে সেগুলো সেরে ফেলবো। আর ছাদটাতে তো মানে কি বলবো কুয়াশায় ভর্তি, ছাদটা বলছি মানে পুরো মাঠটা আর কি কুয়াশায় ভর্তি। এখন বাজে পুরো 10টা বাজতে চললো, তবুও এখনও রোদ ওঠেনি আজকে। তো দেখি আজ রান্না বান্না কী করবো, খিচুড়ি তো একটু করবোই, আর দেখি কী করবো।
কারণ খিচুড়ি খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু আজকে যেহেতু সোমবার তাই চালের খিচুড়ি করবো না, আজকে ডালিয়ার খিচুড়ি করবো। বর তো খেতে ভালোবাসে না, কিন্তু আমি তো খেতে ভালোবাসি, আমার জন্য একটু করবো, আর ওর জন্য অন্য কিছু করে দেবো। এখানে করেছিলাম ফুলকপি আলুর রসা, আর এখানে করেছিলাম মসুরির ডাল করেছিলাম, আর করেছিলাম আমাদের জন্য একটু খিচুড়ি করেছিলাম, যেহেতু আজকে সোমবার ছিল তাই এখানে খিচুড়ি করেছিলাম। আর চালের নয়, এটা ছিল I think ঠিক মনে ডালিয়া। আর এখানে আলু সিদ্ধ করেছিলাম, আর এই ভাজা করেছিলাম একটু, ব্যাস এটুকুই আজকে রান্নাবান্না। তো এখন আছি আমি পার্লারে। পার্লারটা আজকে খুলিনি কারণ প্রচণ্ড শীত, তো ইচ্ছা করে আজকে আর খুললাম না, বন্ধ রেখে দিয়েছি। সকাল থেকে তো ব্যস্ত হয়েছিলাম। তো যাই হোক, আমি এখন এলাম দেখতে হালচাল, মানে মাছগুলোকে দেখতে এলাম। খাবার তো দেওয়া হয়েছে দুপুরবেলাতে। এই যে মাছগুলো, আর এটা মেয়ে কিনেছে জেঠিমার কাছ থেকে, এই যে ফুলদানিটা। আর এই দেখো মাছগুলো, দুটো আছে।